আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখেন আমি আজকে একদম নিউ স্টাইলে, নিউ পদ্ধতিতে, নিউ সিস্টেমে, নিউ ডিজাইনে আমি চুটকি পিঠা বানিয়ে দেখাবো। এক একজনে এক একটা বলে, আমরা বলি চুটকি পিঠা। এই পিঠাকে আপনি যদি একটু রোদে শুকায়ে বয়ামে ঢুকাই রাখেন তাহলে পুরো এক বছর খেতে পারবেন। এই যে দেখেন আমি একটা ডো তৈরি করেছি। ডো তৈরি করে এখানে এই যে একটু চিকন করে লম্বা করে নিয়েছি, দেখছেন, চিকন করে লম্বা করে নিয়ে এভাবে করলাম। দেখেন এই যে আমি একটা ফ্যান বসিয়ে দিয়েছি, ফ্যানটা এই একটু গরম হোক। আর এই যে আমার সবগুলা পিঠা মাশাআল্লাহ দেখছেন কতটা সুন্দর হয়েছে। আমি তো একা মানুষ, বিদেশে একা মানুষ, সব কাজ শেষ করে আপনাদের জন্য প্রেজেন্ট করি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন আরব গল্পের ভিডিও পেতে আমি সব রকমের ভিডিও আপলোড দিই। এগুলাকে হালকা একটু আমি ইয়ে করে নিব, টেলে নিব, হালকা একটু টেলে নিব। শুরুতে হালকা একটু টেলে নিলে পিঠাগুলো ঝরঝরে থাকবে, একটা আর একটার সাথে মিশবে না। এভাবে করে হালকা একটু টেলে নিব, অত বেশি টালবো না, তাহলে আর আপনার রান্নার পরে এগুলো একটার সাথে একটা মিশবে না। এই যে টালা হয়ে গেছে, প্রায় দু মিনিটের দুই থেকে তিন মিনিটের মতো আমি টেলে নিয়েছি। এখন আমি এগুলাকে একটু মানে টালা শেষ, এখন ফ্যানটা থেকে আমি এগুলাকে তুলে নিব। এভাবে এভাবে করে একটা বাটিতে তুলে নিব। এখানে ফ্যানটাতে আমি একটু পানি দিয়ে দিছি, দেখেন অল্প, বেশি না, প্রায় চামচে দুই চামচের মতো পানি দিয়ে দিছি। এখানে অনেকগুলো চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চিনি শিরাতে করব। দেখেন এখানে আমি বাদাম দিয়ে দিচ্ছি। তারপরে এখানে আমি এই যে দেখেন কাঠবাদাম দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এই যে অনেকগুলো এলাচি দানা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে এই যে এটা কি বাদাম রে, তিন চার রকমের বাদাম দিয়েছি। এটা হচ্ছে সবচেয়ে দামি বাদাম যেটা, এটা হচ্ছে কাজু বাদাম। তারপরে আমি এখানে কিশমিশ দিয়ে দিচ্ছি, কালারে ভেরিয়েশনের জন্য এই কালারিং কিশমিশটা দিয়েছি, না হলে আমি অন্য কিশমিশটা দিতাম। এখন আমি এখানে লবণ দিয়ে দিব। লবণ আমি আটা যখন করেছি তখন একবার দিয়েছি, এখন আরো একটু দিব লবণ, একটু লবণ দিয়ে দিছি। দেখেন ভালো করে এরা ফুটে উঠেছে। এখন আমি যে পিঠাটা টেলে রেখেছি সেই পিঠাটা এখন এখানে দিয়ে দিব। দেখেন বিসমিল্লাহ, এই পিঠাগুলো এখন দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি এখানে এখন মানে কোনো কিছু ইউজ করব না, এই যে দোজি তারপরে কি বলে ওগুলো ইউজ করব না। আমি এখন তুলে তুলে এভাবে করব। এভাবে করে পানিটাকে একটু অল্প পানি দিয়েছি, পানিটাকে একটু ভালো করে মানে এই এটা এগুলোর সাথে এভাবে তুলে তুলে পাতিলটাকে তুলে তুলে কড়াইটাকে তুলে তুলে এভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিব কত এক মিনিটের মতো। যদি এখানে আমি এখন মানে ইয়ে চামচ ইউজ করি তাহলে হয়তো এটা ভেঙে যেতে পারে, সেই জন্য এভাবে এভাবে করে মিশিয়ে নিব। এরপর সার্ভ করে আপনাদেরকে দেখাবো। যখন পুরাটা শেষ হয়ে যাবে তখন আমাদের সাথে থাকুন। এই যে এভাবে চেপে চেপে দেখছেন, এভাবে একটু করে করব। এরপরে এখানে একটু গুঁড়ি দিয়ে, মানে কতটা সহজভাবে করা যায়, কতটা ইজিভাবে করা যায়, কতটা জলদি জলদি করা যায়। প্রতি এক সেকেন্ডে আপনি এভাবে একটা ইয়ে নিয়েছি আমি, এই যে একটা ডিজাইনার নিয়েছি। প্রতি এক সেকেন্ডে আপনি একটা করতে পারবেন এভাবে করে। এই যে দেখছেন, এভাবে অনেকগুলো করে নিলাম। এরপরে একটা হাতের ভিতরে এই যে দেখছেন কতটা সুন্দর লাগতেছে। দেখেন দোনোটা পাশ দোনোটা কিরকম চিকন চিকন সুতার মতো হয়ে গেছে। এভাবে করে আমি এভাবে দেখছেন, এই যে এগুলা যদি আপনি শুকাতে শুকাইয়ে রাখে রেখে এক সপ্তাহ খেতে চান, এক এক বছর খেতে চান, তাহলে আপনি একটু শুকাইয়ে বয়মে ঢুকে রাখবেন, তখন একদম চিকন চিকন সুতার মতো হয়ে যাবে। আর যদি আপনি ইনস্ট্যান্ট পাকান তাহলে আপনি এভাবে করে তা এই রান্না করে ফেলবেন। কেউ দুধ দিয়ে পাকায়, কেউ আপনার এই শুধু এমনিতে শিরাতে পাকায়। আমি আজকে দুধ ছাড়া পাকাবো, কারণ আমি এই আমাদের ঘরে এই টাইমে কেউ দুধ খায় না, সবাই ঘুমানোর আগে দুধ খায়, নাস্তার সময় খায় না। সেই জন্য আমি আজকে দুধ ছাড়া পাকাবো একদম নিউ স্টাইলে বাদাম দিয়ে। দেখবেন কতটা দারুণ লাগবে। দেখছেন, এভাবে আপনি প্রতি সেকেন্ডে একটা করে এই যে একটা করে করতে পারবেন, যেভাবে মন চায় ঠিক সেভাবে একদম ইজিভাবে। এভাবে আমি সবগুলাকে করে নিব। এরপর আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকুন। এই যে দেখেন আমি সবগুলাকে এভাবে বানিয়ে নিয়েছি, একদম এক কেজির মতো হয়ে গেছে, এক কেজির মতো হয়ে গেছে। এখন আমি এগুলাকে একদম মানে তাজা তাজা একদম খুব সুন্দরভাবে রান্না করতে চলে যাব। আমরা কিভাবে রান্না করব আপনাদেরকে সিস্টেমটা দেখিয়ে দিব। এই যে দেখেন আমি একটা বড় একটা প্লেট নিয়েছি, সেই প্লেটে এখন ঢেলে আপনাদেরকে দেখাবো। দেখছেন মাশাআল্লাহ, দেখেন একদম instant ninja technique, ninja technique অল্প অল্প খরচে অল্প সময়ে অল্প কষ্টে একদম আপনি ইনস্ট্যান্ট বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারবেন, মেহমানদেরকে খাওয়াতে পারবেন। কতটা লোভনীয়, কতটা সুন্দর লাগছে দেখেন, দেখতে ভালো লাগছে, খেতে আরো মজা লাগবে। যারা শুরু থেকে আমাদের ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস।